আজকে এক শ্রেণীর মানুষ বলছে যে মৌলানা সাহেব রাজনীতির কথা বলবে কেন? কাপুরুষ, হারামখোর। মৌলানা সাহেবই তো রাজনীতির কথা বলবে, কেননা রাজনীতির জন্মই দিয়েছে মৌলানা সাহেব। রাজনীতিবিদ কাকে বলে? রাজনীতিবিদ কে বলেন তো? কেউ বলতে পারবেন? রাজনীতিবিদ কে? এটা খায় না পরে না ফেন্দে না কি করে রাজনীতিবিদ? রাজনীতি যে নীতি নৈতিকতার ভিত্তিতে রাষ্ট্র পরিচালনা করে, সমাজ পরিচালনা করে, মানুষকে পরিচালনা করে, তাকে কি বলা হয়? রাজনীতিবিদ। তো তুমি কিসের রাজনীতিবিদ? সামান্য 56,000 বর্গ মাইলের একটা দেশের একটা ইউনিটের মেম্বার হয়ে বলছো যে মাওলানা সাহেব রাজনীতির কথা বলবে, মানে তুমি কি বুঝো? ওমর ইবনুল খাত্তাবকে চিনো? ওমর ইবনুল খাত্তাব ছিলেন সবচেয়ে বড় রাজনীতিবিদ, অর্ধ পৃথিবীর প্রধানমন্ত্রী। তোমার মতো একটা ইউনিটের সভাপতি নয়, অর্ধ পৃথিবী এখানে আছে। তাহলে ওমর ইবনুল খাত্তাব সর্বশ্রেষ্ঠ রাজনীতিবিদ ছিল, সে আল্লাহর আইন দিয়ে মানুষকে পরিচালনা করেছে। তবে তোমাকে আরেকটা কথা বলে রাখি আপনাকে, পৃথিবীর ইতিহাসে সর্বশ্রেষ্ঠ রাজনীতিবিদ তার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। পৃথিবীর ইতিহাসে সর্বশ্রেষ্ঠ অর্থনীতিবিদ, সমাজবিদ, শিক্ষাবিদ, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ রাষ্ট্রবিজ্ঞানী, অর্থনীতিবিদ, সমাজবিদ, রাজনীতিবিদ, সর্বশ্রেষ্ঠ নেতা যার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এটা নাস্তিকেরা ভালোভাবেই জানে, কিন্তু তোমাকে নবীর আদর্শ থেকে ফেরাতে গিয়ে তারা মানুষের আদর্শ জন্ম দিয়েছে। মনে রেখো, সালাত, সিয়াম, হজ, যাকাত, তাসবিহ, তাহলিল, মানুষ এমন কোনো কাজ করবে না যেখানে আল্লাহ বিধান দেননি। আপনি যেই কাজই করেন সেখানে আল্লাহ বিধান দিয়েছেন। যে কোনো কাজ করতে যান আল্লাহর বিধান আছে, কারণ আপনার স্রষ্টাকে তো উনি জানবেন না আপনি কিভাবে ঘুমাবেন, কিভাবে খাবেন, কিভাবে পড়াশোনা করবেন, কিভাবে অর্থনীতি চালাবেন, কিভাবে রাজনীতি করবেন, ওনার জানা নাই। খাবেন কিভাবে বিধান দিয়েছেন, ডান হাতে খাও বিসমিল্লাহ বলো। ঘুমাবেন কিভাবে ডান কাতে শোও, আল্লাহ বিসমিকা আমুতু আহইয়া বলো। জুতা পায়ে দেবে কিভাবে, আল্লাহ বলছেন বিসমিল্লাহ বলে ডান পা দাও, বাম পা আগে খুলো, খোলার সময়তে পরে ডান পা খুলো। পেশাব পায়খানা করবেন কিভাবে, আল্লাহ বলছেন বিসমিল্লাহ আল্লাহুম্মা ইন্না আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস বলে টয়লেটে ঢুকো। বের হওয়ার সময়, বের হওয়ার পরে বলো গুফরানাকা। স্ত্রীর কাছে যাবেন কিভাবে, সেখানেও আল্লাহ বলছেন স্ত্রীর গায়ে হাত দেওয়ার পূর্বে দোয়া বলো বিসমিল্লাহে আল্লাহুম্মা জান্নিবনি শাইতান ওয়া জান্নিবিশ শাইতানা মা রাযাকতানা। যা কিছু করছেন দেখেন তো, যা কিছু করছেন, ঘুমাবেন, খাবেন, পেশাব পায়খানা করবেন, যা কিছু করছেন সব কিছুতে কে বিধান দিয়েছেন? আল্লাহ। সালাত আদায় করবেন কিভাবে, কার বিধান? আল্লাহর বিধান। কিভাবে দাঁড়াবেন, তাকবীর তাহরিমা কিভাবে, কখন সূরা ফাতিহা, কখন রুকুতে কি বলবেন, সেজদা কিভাবে, সালাম কিভাবে, সালাম ফেরানোর কি পরে কিভাবে কি করবেন, সিয়াম রাখবেন কখন থেকে কখন, ইফতার করবেন কখন, কি বলে ইফতার, আপনি হজ করবেন কিভাবে কি করবেন, মিনায় কি করবেন, আরাফাতে কি করবেন, মুজদালিফায় কি করবেন, কখন মাথা মুন্ডন, কখন কুরবানি, কখন পাথর নিক্ষেপ, সব কার বিধান? আল্লাহর বিধান। তাহলে সালাত কার বিধানে হলো? সিয়াম কার বিধানে? হজ কার বিধানে? যাকাত কার বিধানে? কোরআন তেলাওয়াত কার বিধানে? আপনি অর্থনীতি চালাচ্ছেন কার বিধানে? যে হাজী সাহেব সেও তো ব্যাংকে বসে আছে, ও সুদ ঠিকই করছে, ও আল্লাহর বিধানে সালাত আদায় করেই গেল, গিয়ে ব্যাংকে অফিসে চেয়ারে বসে সুদের অঙ্ক করছে, হলো মোনাফেক। ওকে ভিক্ষা করে খাওয়া উচিত ছিল। সুদি ব্যাংকে চাকরি করাও হারাম। সুদি ব্যাংকে চাকরি করা তো হারাম হারাম, সুদি ব্যাংকে যে চাকরি করে তাকে ঘর ভাড়া দেওয়া হারাম। কথা বুঝেননি মনে হয়? যে দাড়ি টুপি নিয়ে সুদি ব্যাংকে বসে আছে ও মোনাফেক, লিখে নেন ও মোনাফেক। আল্লাহ বলছেন ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, পাপের কাজে সহযোগিতা করো না। তো সুদ খেলে কি নেকি হয় নাকি? 1 টাকা সুদ খেলে মনে 49 কোটি নেকি হয়। হ্যাঁ, 1 টাকা সুদ খেলে 36 বার মায়ের সাথে জেনা করার চাইতে বেশি পাপ হয়। তো নগদ জানে সুদ হারাম, দাড়ি টুপি নিয়ে সুদি ব্যাংকে বসে আছে, ও প্রতিবাদ করতে পারে না। এদেশের আলেম ওলামা, এদেশের তৌহিদি জনতা তৌহিদি বুঝে না। 95 ভাগ মুসলমান দেশে 98 ভাগ মুসলমান সালাতে আদায় করে না, ওর কিসের তৌহিদ? এদেরকে দিয়ে রাষ্ট্র সংস্কার হবে? অন্যায়ের বিরুদ্ধে কথা বলেন, অন্যায়ের প্রতিবাদ করতে শিখেন, নিজে অন্যায় করবেন না, অন্যায়ের বিরুদ্ধে কথা বলেন, অন্যায়ের প্রতিবাদ করতে শিখেন। আশ্চর্য কথা, সালাত, সিয়াম, হজ, যাকাত, তাসবিহ, তাহলিল, খাওয়া দাওয়া, পেশাব পায়খানা সব যদি আল্লাহর বিধান হয়, তাহলে অর্থনীতি কার বিধান? আল্লাহ বলছেন যাকাত ভিত্তিক অর্থনীতি করো। এটা আল্লাহ বলে দেননি? কই আছে বাংলাদেশের কোন একটা ব্যাংক যাকাত ভিত্তিক অর্থনীতি চালায় না? সুদ ভিত্তিক। এরা মুসলমান না? অর্থনীতি গেল। শিক্ষানীতি, শিক্ষানীতি দেখেন আপনি, যারা শিক্ষা সিলেবাস কারিকুলামে বসে এরা কেউ ইহুদি, খ্রিস্টান, হিন্দু নয়, এরা কে? মুসলমান। মুসলমান না? কিন্তু শিক্ষা কারিকুলামে কোরআন হাদিস আছে? কোরআন হাদিস নাই। শিক্ষা কারিকুলামে আছে কিভাবে বানর থেকে মানুষ হলো, কিভাবে গান বাজনা শিখাতে হবে, নষ্টামি করতে হবে। Play, nursery, kindergarten, primary, high school সব জায়গাতে গান বাজে, নাচে, মোবাইলে নাচে, টেলিভিশনে নাচে, কিন্ডার গার্ডেনে নাচে, ওই প্লেতে নাচে, নার্সারিতে নাচে, প্রাইমারিতে নাচে, হাই স্কুলেও নাচে, স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়েও নাচে। কে এরা মুসলমান না? যে নাচে সেও মুসলমানের বেটি, যে নাচ দেখে সেও মুসলমান, যে টিচার সেও মুসলমান। আরে দুই একটা হিন্দু, তাই হিন্দুর নাম বলছি না, কথা বুঝেন নেব না। 95 ভাগ হিন্দু আর 5 ভাগ মনে হয় মুসলিম বাংলাদেশে, নাকি? তো সবাই তো মুসলিম, হেডমাস্টারও মুসলিম, শিক্ষিকাও মুসলিম, যে নাচে সেও মুসলিম। ও জানে না যে সালাত আল্লাহর বিধানে, আর আমি গান বাজনা করছি কার বিধানে? হলো মোনাফেক। আল্লাহ নবী বলছেন যারা গান বাজনা শ্রবণ করে এরা কেউ মানুষ নয়, এরা হলো শুয়োর আর বানর। এরা কি? শুয়োর আর বানর। আপনি যদি মুসলমান হন, কিন্ডার গার্ডেন, প্লে, প্রাইমারি তো আপনার ছেলে ভর্তি হবে না, ওটা হিন্দুর ছেলে ভর্তি হবে। মুসলমানের ছেলে মক্তবে ভর্তি হবে। কোথায়? মাদ্রাসায়। যদি হিন্দু হন তাহলে কিন্ডার গার্ডেনে ভর্তি করেন, ওখানে শুধু ক খ গ ABCD শেখানো হয়। আর কিভাবে নাচ গান করো, নাচ গান প্রতিটা বেশ্যা শেখানোর জন্য একটা টিচারই নিয়োগ দেওয়া আছে ওখানে, কিভাবে নাচ গান শিখিয়ে দেওয়া হবে। আর যে বেশি বেশি নাচ গান করতে পারবে তাকে বেশি পুরস্কার দেয়। বিচারক থাকে, প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে বিচারক থাকে। হাই স্কুলের একটা মেয়ে নাচে, হাই স্কুলের একটা মেয়ে নাচতেছে, হাই স্কুলের যারা হেডমাস্টার, সাধারণ শিক্ষক সবাই খাতা কলম নিয়ে বসে আছে, মানে যে বেশি নাচবে তাকে কি দিবে? বেশি নাম্বার, তার জন্য বেশি পুরস্কার। ওই মেয়ের বাপ ওখানে উপস্থিত থাকে। এক সময়তে মেয়ের বাপ বলেই ফেলে, গর্বের সাথে বলে ফেলে, স্যার ওই যে ফারসা লম্বা মেয়েটা, ওই যে যেটা সবচেয়ে ভালোভাবে নাচতেছে ওটাই আমার মেয়ে, একটু দোয়া করেন ভালো করে যেন বেশ্যাগিরি করতে পারে। কথা বুঝেননি মনে হয়? তাহলে ও সালাত আদায় করে, অন্তত জুমার দিনে তো পড়ে। জুমার দিনে যে সালাত আদায় করলে, এখন খুতবাতে বসে দিয়ে খুতবা শ্রবণ করতে হবে, ইমামের সালাতের সাথে সালাত আদায় করতে হবে, এগুলো কার বিধান? ওই আল্লাহর বিধানে সালাত আদায় করে শয়তানের বিধানের মেয়েকে গান শিখাচ্ছে। বলেন ও মুসলিম না মোনাফেক? মোনাফেক। তাহলে শিক্ষা ব্যবস্থা নাস্তিক্য ব্যবস্থা, ইসলাম আছে? শোনে নাই যুবক, আমি এক সেকেন্ডের জন্য kindergarten, play, nursery, primary, high স্কুলের বিরোধী নই। আমি নেতার পরিবর্তনের বিরোধী নই, আমি নীতি পরিবর্তনের বিরোধী। তোমার আওয়ামী লীগ ক্ষমতায় থাক, বিএনপি থাক, জামাত থাক, চরমোনাই থাক, যে থাক থাক, আরে কলা গাছ থাক, কিন্তু শর্ত এই বাংলাদেশের আগামীতে 300টা সিটে সংসদে থাকবে, এদেশের হকপন্থী আলেম ওলামা এমপি মন্ত্রী হিসেবে থাকবে। আর আরেকটা শর্ত, ইহুদি খ্রিস্টানের এই ভারতের তাবিদারকে বাদ দিয়ে আগামীতে বাংলাদেশের সংবিধান হবে স্রেফ কোরআন আর হাদিস, আর আমাদের কোনো চাওয়া পাওয়া নেই। আশ্চর্য কথা, আমি কিন্ডার গার্ডেন, প্রাইমারি, হাই স্কুল এগুলির বিরোধী নই। ওই high school, kindergarten, play, nursery থাক, কিন্তু 24 ঘন্টার মধ্যে কোরআন হাদিসের ভিত্তিতে শিক্ষা সিলেবাস পরিবর্তন করে দিতে হবে। ওখানে নাস্তিক্য থাকবে কেন? গান শিখবে কেন? ওটা মুসলমান, যে শিখাচ্ছে সেও মুসলমান, যে মেয়েটা শিখে সেও মুসলমানের বেটি, যে পড়ায় সেও মুসলমান। আমার ছেলে গান বাজনা শিখবে মানে ওমা তোমার আকাশ তোমার বাতাস হিন্দুর ঠাকুরের কবিতা শিখবে কেন? ওখানে ওমা তোমার আকাশ মানে ঠাকুর বলেছে ওমা তোমার আকাশ তোমার বাতাস মানে দুর্গা মা কালীমার আকাশ বাতাস। ওটা কালীমার আকাশ বাতাস না আল্লাহর আকাশ বাতাস?
তো আপনি মুনাফিক হলেন কি করে? আপনার বাচ্চা দুধ ছাড়ার পরে বলছো আমার তোমার আকাশ তোমার বাতাস, আপনার হায়া লজ্জা শরম ঘৃণা থাকা উচিত। অন্তত আমার ছেলে তো শিখতো কাজী নজরুলের গজল, থাকবো না কো বদ্ধ করে দেখবো এবার জগৎটাকে, এটা তো শিখতে পারত। কথা বুঝেননি মনে হয়? ওটা হিন্দুর ঠাকুরের ওটা চলবে কেন? হ্যাঁ, মেনে নিতাম যদি 5% মুসলিম আর 95% হিন্দু হতো, তাহলে মেনে নিতাম। কথা বুঝেনি মনে হয় তুমি? সব জায়গাতে তাহলে শিক্ষা ব্যবস্থায় ইহুদি খ্রিস্টানের নীতি, অর্থ ব্যবস্থা ইহুদি খ্রিস্টানের নীতি, রাজনীতিতে কার নীতি? হ্যাঁ, বাংলাদেশের রাজনীতি করে কারা, হিন্দুরা না মুসলমান? আর এই চোর ডাকাত, এই লুচ্চা বদমাশকে জায়গা দেন আপনারাই তো। চুরি করার ধান্দা বন্ধ করে দেন। আরে যারা রাজনীতি করে সব চুরি করার ধান্দাতে রাজনীতি করে। একটা চেয়ারম্যান রাজনীতিতে নেমেছেও টাকাকে টাকায় মনে করছে না, কোটি টাকা, 2 কোটি 5 কোটি টাকা খরচ করছে, তাও চেয়ারম্যান হতেই হবে। বলেন তো 5 কোটি টাকা খরচ করলো কেন? 50 কোটি চুরি করার ধান্দাতে। এদেরকে বসান কেন? এই যাদের চরিত্র নাই, একটা মসজিদে ইমাম নিয়োগ দেওয়া হয়, 100 জন লোকের ইমামতি করবে। মনে করেন মামুন ভাই এই মসজিদে একটা ইমাম খতিব খুঁজছে, তো ইন্টারভিউ নেবে না? অযোগ্য লোককে আপনি ইমাম নিয়োগ দিবেন? যে কোনো সার্টিফিকেট নাই, পড়াশোনা নাই, দাওরা নাই, ফারেক নাই, মাদানি না, কোনো নেশাব নাই, নাও সরব নাই, কোরআন তেলাওয়াত নাই, কোনো হাফেজও না, একটা অশিক্ষিত লোককে ইমাম দিবেন আপনি? তাহলে তার যোগ্যতা যাচাই করবেন না যে এই যে আমি যে এখানে ইমাম নিব, 100 লোকের ইমামতি করবে, এ দাওরা কিনা, এ মাদানি কিনা, এ কোরআন তেলাওয়াত কতটুকুন সহি, কতটুকুন হাদিস জানে, আরবি গ্রামার জানে কিনা, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে কিনা, দাড়ি ছাটে কিনা, বউ পর্দায় থাকে কিনা, লুচ্চে কিনা, বদমাশ কিনা, মদ খায় কিনা, পরিবার ঠিক আছে কিনা, দেখে শুনে নিয়োগ দিবেন না? কতজন লোকের? 100 জন লোকের ইমাম দিবেন। এত দেখেন আপনি।